টাঙ্গুয়ার_হাওর সুনামগঞ্জ জেলার প্রায় একশো বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। টাঙ্গুয়া হাওরে মোট আয়তন ছয় হাজার নয়শো বারো একর। তবে বর্ষাকালে এই হাওরের আয়তন বেড়ে প্রায় বিশ হাজার একর পর্যন্ত হয়ে থাকে। টাঙ্গুয়া হাওরে প্রায় একশো প্রজাতির মাছ ও বারো প্রজাতির ব্যাঙ এবং একশো পঞ্চাশ প্রজাতির জীব রয়েছে।
এই যে এই যে ভাই, আমার একবার ক্যামেরাটা গেছে, এটা দিবার চাই।
টাঙ্গুয়া হাওর থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখা যায়। মেঘালয় থেকে তিরিশটি ছোট বড় ঝর্ণা বা ছড়া টাঙ্গুয়া হাওরে এসে মিশেছে। টাঙ্গুয়া হাওরের ছোট বড় প্রায় ছয়চল্লিশটি দ্বীপের মতো ভাসমান গ্রাম বা দ্বীপ গ্রাম আছে। এখন আমরা দেখাবো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিভাবে টাঙ্গুয়া হাওর আসবেন বাইক নিয়ে। আমরা আজকে যাচ্ছি টাঙ্গাইল থেকে বাইক নিয়ে। আর টাঙ্গুয়া হাওর যাওয়ার পরে কোথায় থাকবেন, কি খাবেন সবগুলো দেখাবো। আর ওই জায়গা থেকে কিভাবে টাঙ্গুয়া হাওর যে স্পটগুলো আছে সবগুলো দেখতে পাবেন। তাই এগুলো দেখতে আমার ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা আজকে যাব টাঙ্গুয়া হাওর। এখন সময় বাজে তিনটা বাউন্ন। এখন আমরা যাব আগে এখন আমরা যাব মির্জাপুর বাইপাস। ওইখান থেকে সব বাইক একসাথে হয়ে তারপরে আমরা রওনা দেব টাঙ্গুয়া হাওরের উদ্দেশ্যে। এখন আমরা এখান থেকে রওনা দেব, মোট ষোলোটা বাইক। আর আমরা গাজীপুর হয়ে যাবো না,
হ্যাঁ, গাজীপুরে।
গাজীপুর হয়ে বড় হয়ে আমরা চলে যাব সুনামগঞ্জ। চলেন এখন আমরা রওনা দিই। এখন সময় বাজে পাঁচটা পঞ্চাশ, আর আমরা এখন ভোর সকাল পাঁচটা পঞ্চাশে রওনা দিলাম। এখন আমরা আগে চলে যাব গাজীপুর চৌরাস্তা।
আপনারা চাইলে বাসে আসতে পারবেন টাঙ্গুয়ার_হাওর। কীভাবে আসবেন? প্রতিদিন ঢাকার সাইদাবাদ বাস স্ট্যান্ড থেকে মামুন ও শ্যামলী পরিবহনের বাস সরাসরি সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং মহাখালী থেকে ছেড়ে যায় এনা পরিবহন বাস। এসব এসি নন এসি বাসে জনপ্রতি টিকিট কাটতে হবে সাতশো তিরিশ থেকে এক হাজার পঞ্চাশ টাকা। আর সুনামগঞ্জ পৌঁছাতে প্রায় সময় লাগে ছয় ঘন্টা। সুনামগঞ্জ থেকে লেগুনা সিএনজি বাইক করে তাহিরপুর সহজে যাওয়া যায়। তাহিরপুরে নৌকা ঘাট থেকে সাইজ এবং সামর্থ্য অনুযায়ী নৌকা ভাড়া করে বেরিয়ে আসুন টাঙ্গুয়ার_হাওর থেকে। আমরা এখন আছি গাজীপুর। আমরা যেতে যাচ্ছিলাম পূর্বাচলের রাস্তা ধরে, কিন্তু রাস্তার অবস্থা বেহাল অবস্থা। তাই আমরা এখন গাজীপুর চৌরাস্তা দিয়ে ইটাখোলা হয়ে চলে যাব ভৈরব। আর এদিক দিয়ে রাস্তা খুবই বাজে, এখন আমরা সোজা চলে যাব ভৈরবের দিকে। আমরা ইটাখোলা পার করে চলে আসলাম ভৈরব। আর আমাদের সামনেই সেই ভাইরাল সেতু, যে সেতুতে উঠে অনেকেই সময় কাটায় এবং সুন্দর সুন্দর ছবি তোলে। সামনে আমরা এখন সেই সেতু পার হব। দেখছিলাম তোমাদের এই সেই ভাইরাল ভৈরবের ব্রিজ। এখন আমরা ভাইরাল ব্রিজে উঠবো। সেই ব্রিজে সবাই উঠে সেলফি তুলে ও ভিডিও করে। এখন আমরা সেই ব্রিজে উঠবো। ভৈরব ব্রিজ পার হয়ে এখন আমরা আছি হোটেল উজানভাটি রিসোর্ট। এখন আমরা এটার ভিতরে সকালে নাস্তা করব। হাই নাসির ভাই। এই সমস্ত হোটেলের তুলনামূলক দাম একটু বেশি হয়ে থাকে। পরোটা পিস বিশ টাকা আর সবজি প্রতি প্লেট পঞ্চাশ টাকা করে নিল। এই যেটা এটা দেন যাবো হাঁসের মাংস দিয়া খেজুরের রস খাবো।
যে পাওয়ার খাওয়ার গ্লাস নিছি আমরা, মেরে দিয়েছি, মেরে দিয়েছি।
হ্যাঁ, ডালবো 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 ডালবেন না ফয়সাল ভাই?
দাও না কে, একটু দাও। খোলা হয় করা ধরো।
আচ্ছা আচ্ছা।
আমরা এখন Alipur Habiganj rail gate, Alipur Habiganj break দিছি। বাইক চালাতে চালাতে সবার মাজা ব্যথা হয়ে গেছে, সবাই দেখেন হাফ ছাড়া বাঁচতেছে। রাস্তার অবস্থা খুবই বাজে, রাস্তা মনে করেন যে খুবই অবস্থা খারাপ। সিলেটের দিক দিয়ে রাস্তা বেশি ভালো না। এখন টেকের ঘাটের দিকে রাস্তা কেমন হবে, চলেন আমরা এখন আবার রওনা হই। আমরা এখন সিলেট হাইওয়ে থেকে বের হয়ে সুনামগঞ্জের রুটে ঢুকে গেছি। সামনে আমাদের রানীগঞ্জ টোল প্লাজা, সামনে রানীগঞ্জ সেতু আছে, সেটার টোল ফি দিতে হবে জনপ্রতি পাঁচ টাকা করে। আমরা এখন আছি সুনামগঞ্জ রানীগঞ্জ সেতু। এখন রানীগঞ্জ সেতু টোল টোল প্লাজায় আছি। এখন টোল প্লাজা দিয়ে আমরা সেতুতে উঠবো। সেতুটা জোর জোর, সেই সেতু সেই রকম। আমরা এখন জগন্নাথপুর আছি। হ্যাঁ, এখন আমরা জগন্নাথপুর একটি হাওরের কাছাকাছি একটু ব্রেক দিয়েছি। আমরা এখন এখানে একটু রেস্ট নিচ্ছি। জায়গাটা খুবই শান্ত ও বাতাস আছে, জায়গাটা খুবই সুন্দর। দেখেন একটু আপনাদের দেখাই পরিবেশটা কতটা সুন্দর। এই হলো হাওর, এই দেখেন গাছ, রাস্তা, নিরিবিলি পরিবেশ, মানে খুব সুন্দর একটি জায়গা। সেই কারণে এই জায়গায় আমরা এখন একটু সবাই হালকা পাতলা রেস্ট নিতেছি। এখান থেকে সুনামগঞ্জ আর একচল্লিশ কিলো। সুনামগঞ্জ যাওয়ার পরে আমরা চলে যাব সুনামগঞ্জ থেকে টেকের ঘাট। টেকের ঘাট যেয়ে আজকে আমরা ওই জায়গায় হোটেল রিসোর্ট বুক করা আছে, রিসোর্টে থাকবো। এখন আমরা আছি সুনামগঞ্জ। এখন সুরমা ব্রিজের উপর দিয়ে আমরা চলে যাব টেকের ঘাট।
এখন আমরা জাদুকাটা নদী সেলুতে পার হব বাইক নিয়ে। এটা হলো দেখেন আপনারা দেখাই, ও যে পাহাড়টা দেখতেছেন ওই পাহাড়টা হলো ইন্ডিয়া, আর ওই আমাদের বারিক্কা টিলা। এখন আমরা ওই বারিক্কা টিলার ওই সাইডে যা নামবো, তারপরে আমরা টেকের ঘাট যাবো। এখন আমরা লঞ্চে উঠবো বাইক নিয়ে। এই যে আমাদের বাইক সবগুলা সিরিয়ালে দাঁড়িয়ে আছে, দেখেন কি অবস্থা, শুধু বালু আর বালু, লাল বালু। আপনারা বাইক নিয়ে আসলে কিভাবে আসবেন যোগাযোগ করেন, সবকিছু আপনাদের বলে দেব। এখন চলেন আমরা নৌকায় উঠি, নদী পার হই। ভুল হইলো, এদিকে এদিকে ওই আমাদের বাড়িটা দিলাম। খাওয়া দাওয়া শেষ করে এইমাত্র আমরা রিসোর্টে আসলাম আমাদের। এখন আমরা সারাদিন আজকে আমরা প্রায় রাত্রি তিনটার সময় উঠছি, উঠে বাইক রাইড করে আসলাম। এখন পাঁচটা বাজে। এখন আমরা এই রিসোর্ট উঠছি, এখন আমরা এই জায়গায় গোসল করব। আর আমাদের রিসোর্টটা আপনারা দেখেন কতটা সুন্দর, আর কি কত সুন্দর একটা জায়গায় রিসোর্ট হবেন। এই যে এই যে আমাদের রিসোর্ট, ভাসমান রিসোর্ট। এই যে হাওয়ার, এইদিকে আপনারা গোসল করতে পারবেন বা সন্ধ্যা সারা রাত এই জায়গায় আপনারা আড্ডা দিতে পারবেন সুন্দর। আর এই যে গোসল করার জায়গা, এখন আমরা এইদিকে গোসল করা শেষ, এই যে এখন আমরা গোসল করবো, এদিকে যাব। সবাই গোসল করার জন্য প্রস্তুতি নিতেছে।
কথা হলে যাবেন খাইবেন
নাই
নাই, আমরা নাইন ব্ল্যাক। হে হে খালি গায়ে হ্যাঁ বাইরে করে দিবেন ভাই, নাম শেষ।
নাসির ভাই খালি গায়ে শরম পাইতাছে। এখন আমি গোসল করি।
এই ভাই ভাই আপনি গোসল করবেন না?
পাগল হয়েছেন নাকি
হ্যাঁ না কথা কই দূরি।
ভাই? কি অবস্থা তাহলে?
হ্যাঁ ভিডিও করেন, আমি আর নাম্বার সসপেন
আর জাল লাগবে।
কবি।
এই যে এই যে এই যে
এই যে
ইয়া, ও বাবা রে জল গরম রে।
এই হচ্ছে টাঙ্গুয়ার হাওর।
ইয়া ইয়া টাঙ্গা হরে ফিল নিতাছে ফিল। ওই পাই মতন কি পয়সা করে
ইয়াল্লাহ, কি গন্ধ আমি রাখবো না ভাই। এই যে এই যে আরেক ম্যান, এই যে হ্যাঁ এই যে
হ্যালো, আচ্ছা কাছে আছে
আর না সাহস পাই না।
ইমরান ভাইয়ের কাছে একটা নিয়ে হুন গেছেন, আমরা বললাম।
নিয়ে যাও যাও এখন তোর মাথা। আপনাদের আমরা কোন রুমে আছি এখন আপনাদের একটু রুমটা দেখাই, কারণ রুমটা যেহেতু দেখাতে ভুলে গেছিলাম, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আপনাদের আমাদের রুমটা দেখাচ্ছি। এটা আমাদের রুম, এখানে আমরা তিনজন থাকবো। আর এটা হলো আটকে দেওয়ার পরে একটা ফ্যান আছে, মোবাইল চার্জার মতো সিস্টেম, কর্ড আছে, বোর্ড আছে। আর ফ্রেশ হওয়ার জন্য এই যে বাইরে সিস্টেম করা আছে, সুন্দর একটি সিস্টেম। আর এই হলো টয়লেট। মোটামুটি পরিবেশ খারাপ না, ভালোই আছে। আর এই জায়গায় আপনার বেলকনিতে বসে বসে ইন্ডিয়ার পাহাড় দেখতে পাবেন, ওই যে সুন্দর পাহাড়, পরিবেশটা খুবই সুন্দর। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ দিচ্ছি, কারণ আজকে যেহেতু সন্ধ্যা লেগে গেছে, আজকে আর বের হবো না। আজকে সারাদিন যেহেতু বাইক রাইড করে আসছি, এখন শরীর অনেক টায়ার্ড। কালকে সারা টাঙ্গুয়ার হাওর যে যে স্পট আছে, লাকমাছড়া, বারিক্কা টিলা, শিমুল বাগান, সবগুলা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদের দেখাবো। এগুলো দেখতে আমার পাশে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, Romen ট্রাভেলার। আমরা ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করে ফেলেছি, আমরা দণ্ডনীয় অপরাধ করে ফেলেছি, আইনীয়। এখন আর তো অপরাধ করবো, যখন করেই ফেলেছি। এই।